আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ। এখানে একটি কলকলা করতে হবে। কলকলা কেন করতে হবে? এখানে দেখুন, এই জিমটা কলকলার অক্ষর বা এই জিম হরফটি কলকলার হরফ। কলকলার হরফ কয়টি? কলকলার হরফ পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। তো এই পাঁচটি হরফের মধ্যে জিম একটি হরফ এখানে এসেছে, উপরে সাকিনও এসেছে। পাঁচটি হরফের মধ্যে কোনো একটি হরফ যদি আসে, উপরে যদি সাকিন আসে, সেখানে কলকলা করতে হয় এভাবে। নুন জিম জবর নাজে, এরকম নাজে। তো প্রথমে ছিল আলিফ নুন জবর আন, তারপরে নুন এই জিমটাকে ধরবে, ধরার পাশাপাশি কলকলা হবে এরকম। নুন জিম জবর নাজে, আন নাজে। মিম সা পেশ মুস, আন নাজে মুস। সা আলিফ জবর সা, আন নাজমুস সা। কফ জের কি, বা পেশ বু, কি বু, আন নাজমুস সাকিবু। বা লাম জের বিল, এই বা হরফটি এই লাম হরফটিকে ধরবে। কিভাবে ধরবে? এরকম দেখুন, বা লাম জের বিল, খ নুন পেশ খুন, বিল খুন, নুন জবর না, বিল খুন না। সিন লাম জের সিল, বিল খুন না সিল। জিম জবর যা, ওয়াও আলিফ জবর ওয়া। এখানে টান দিতে হবে। এখানে টান দিতে হবে কেন? এই যে এখানে দেখুন জবরের বাম পাশে খালি আলিফ এসেছে। তো একটি নিয়ম আছে, জবরের বাম পাশে যদি এরকম খালি আলিফ আসে সেখানে টান দিতে হয়। তো কিভাবে টান দিতে হবে? ওয়াও আলিফ জবর ওয়া, বিল খুন্নাসিল জাওয়া, র লাম জের রিল, বিল খুন্নাসিল জাওয়ারিল। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, সিনজের সি, কুন্নাসি। তো যদি আমরা শুরু থেকে নেই তাহলে কিভাবে পড়ব? এরকম দেখুন, বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি, আলিফ হা জের ইহ, দাল জের দি, ইহ দি, নুন সদ জবর নাস, ইহ দি নাস, সদ জের সি, ইহ দি নাস সি, র আলিফ জবর র, ইহ দি নাস সি র, ত লাম জবর তল, ইহ দি নাস সি র তল, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস তা, কফ ইয়া জের কি। এখানে একটি নিয়ম এসেছে, নিয়মটি হলো, এখানে দেখুন এটা হলো জের, এই জেরের বাম পাশে যদি এরকম ইয়া আসে এবং ইয়ার উপরে যদি এরকম সাকিন আসে সেখানে টান দিতে হবে। তিনটি বিষয়, জের, ইয়া এবং সাকিন, এই তিনটা একসঙ্গে থাকতে হবে। কিভাবে টান দিবেন? এরকম কফ ইয়া জের কি, এরকম টান দিবেন, কি মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিমা। এখানে লেখা আছে মা, কিন্তু আমরা এখানে স্টপ করতে পারি, যদিও এখানে স্টপ চিহ্ন নেই। দেখুন এই যে তীরের মতো দেখতে যেটা লড়তেছে, এটাকে বলা হয় মাউস কার্সার বা মাউস পয়েন্টার। এখানে কোনো স্টপ চিহ্ন নেই, কিন্তু স্টপ আমরা করতে পারি। স্টপ করলে এই মিমের উপরে একটা মনে মনে সাকিন চলে আসবে। কিভাবে চলে আসবে দেখুন, আমি এখান থেকে পড়ছি, ইহ দিনাস সিরাতাল মুস্তাকিম, এই যে এরকম কিম, স্টপ করলে হবে কিম, আর যদি আমরা স্টপ না করি তাহলে হবে কিমা। দুটোই সঠিক, তবে স্টপ করলে হবে কিম। আর যদি আপনি কিমা, মিম জবর মা এভাবে বলেন সেটাও কোনো ভুল হবে না, তবে এখানে স্টপ করাটা বেশি সুন্দর। ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফা মাহ। এখানে এই হাটার উচ্চারণ খেয়াল করুন আমি কিভাবে উচ্চারণ করছি। মিম হা জবর মাহ। যদি আমি এভাবে বলি মিম হা জবর মাহ, তাহলে একটা বড় ভুল হয়ে যাবে। এরকম বলা যাবে না মাহ, মাহ। যদি আপনি এভাবে বলেন তাহলে এটা ভুল হয়ে গেল, আপনাকে বলতে হবে এভাবে। খেয়াল করুন, মিম হা জবর মাহ, মাহ। এটাকে বলা হয় হাই হাওয়াজ। হাই হাওয়াজ এর উচ্চারণ মনে হবে যে পেটের ভিতর থেকে বাতাসটা বের হচ্ছে, কোথাও আটকে যাওয়া কোনো ভাব আসবে না। কোথাও যদি আটকে যায় গলার মধ্যে তাহলে হাই হুত্তি হয়ে গেল। হাই হুত্তি এখানে আসে নাই, হাই হুত্তি এখানে উচ্চারণ করা যাবে না। তো খেয়াল করুন আমি কিভাবে উচ্চারণ করছি। ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফা মাহ, হাজের হি, ফা মাহ হি, লাম লাম জের লিল, ফা মাহ হি লিল, এভাবে বলতে হবে। ফা মাহ হি লিল, কাফ খাড়া জবর কা, ফা মাহ হি লিল কা, ফাজের ফি, ফামাহ হিলিল কাফি, র ইয়া জের রি, এখানেও টেনে পড়তে হবে রি, ফামাহহিলিল কাফিরি, নুন জবর না, ফামাহহিলিল কাফিরিনা। ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, ওয়াত তি, নুন জের নি, ওয়াত তি নি, ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজ জাই, তা ওয়াও পেশ তু। এখানেও টান দিতে হবে। যদি আপনারা কোথাও এরকম দেখতে পান যে পেশ এসেছে, পেশের বাম দিকটায় ওয়াও এসেছে, ওয়াওয়ের উপরে সাকিন এসেছে, সেখানে অবশ্যই টান দিতে হবে। এ নিয়মটিও মনে রাখতে হবে। তো কিভাবে টান দিবেন খেয়াল করুন আমি কিভাবে বানান করছি। তা ওয়াও পেশ তু, ওয়াজাই তু, নুনজের নি, ওয়াজাইতুনি। যদি আমরা এখান থেকে নেই তাহলে একসাথে পড়তে পারি এভাবে, ওয়াত্তিনি ওয়াজাইতুনি। এখানে এই আয়াতগুলো বা এই বাক্যগুলো quran থেকে আনা হয়েছে, এগুলো আপনারা quran মাজিদে যাওয়ার পরে পাবেন। তো এখান থেকে না পড়ে যদি আমরা সরাসরি quran থেকে পড়ি সেটা বেশি বরকত হয়। এজন্য আর দু একটা ভিডিও তৈরি করার পরে আমরা ইনশাআল্লাহ quran মাজিদে চলে যাব। ফা আইন জবর ফা, এরকম গলার ভিতরে চাপ দিতে হবে। খেয়াল করুন আমি কিভাবে চাপ দিচ্ছি, ফা এরকম। আইন আলিফ জবর আ, ফা আ, লাম লাম দুই পেশ লুল, ফাআলুল, লামজের লি, ফাআলুল লি, মিম আলিফ জবর মা, ফাআলুল লিমা, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, ইউ রি, দাল পেশ দু, ইউরিদু, ফাআলুল লিমা ইউরিদ। স্টপ করলে এভাবে বলতে হবে ফাআলুল লিমা ইউরিদ। এখানে স্টপ করলে আরেকটি নিয়ম অটোমেটিক তৈরি হয়, সেটি হলো কলকলা। সাকিন এবং অক্ফ অবস্থায় কলকলা করতে হয়। অক্ফ কি জিনিস? অক্ফ মানে হলো স্টপ, স্টপ করা। স্টপ করলে অটোমেটিক মনে মনে একটা সাকিন চলে আসে, এই দালের উপরে একটা মনে মনে সাকিন চলে আসে বা মনে মনে একটা সাকিন নিয়ে আসতে হবে। তো যেখানে স্টপ করা হয় বা থামা হয় সেখানে যদি কোনো কলকলার হরফ থাকে সেখানেও কলকলা করতে হবে। এরকম ইউরিদ। প্রত্যেকটি শব্দ মুখ থেকে বের করবেন, শুধু বুঝলে হবে না, শুধু বুঝলেই কোরআন পড়া যায় না, মুখ থেকে বেশি উচ্চারণ করতে হয়, প্র্যাকটিস করতে হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে সহি শুদ্ধ করে কোরআন মাজিদ শেখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।